নেতার মেয়ের চাকরি, বঞ্চিতরা তালা ঝুলিয়ে দিল বিদ্যালয়। ধলাই জেলার কমলপুর মহকুমার অধীন ছেচল্লিশ সুরমা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ভাতখাউড়ি এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কার পদে ইন্টারভিউ নেওয়ার পর চাকরি জুটে সুরমা কেন্দ্রের এসসি মোর্চার মণ্ডল সভাপতি প্রহ্লাদ দাসের মেয়ে পূজা দাসের। এদিকে রিক্সা চালক শ্বশুর দিনমজুরের স্ত্রী প্রিয়া দাস দুবার ইন্টারভিউ দেওয়ার পরও ভাগ্যে চাকরি জোটেনি। যদিও স্থানীয় নেতা সহ সকলেই আশ্বাস প্রদান করেছিলেন যে এই দক্ষিণ ভাতখাউড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কারের চাকরি হবে। অবশেষে চাকরি না পেয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয় প্রিয়া দাস। এদিকে এসসি মোর্চার মণ্ডল সভাপতি প্রহ্লাদ দাসের মেয়ে পূজা দাসের বক্তব্য হলো, আজ কর্মস্থলে যোগ দেওয়ার প্রথম দিনই এসে দেখতে পান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝোলানো। তিনি বলেন, এই চাকরি ওনার খুব প্রয়োজন, শাশুড়ি অসুস্থ।
তো কইতে না গেলে তালা দিছে, আমি তো স্কুল খুলতাম আইছি, তারপরে খুলতেছি, তারপরে হ্যাঁ
আচ্ছা, আয়া কি দেখছেন? আয়া কি দেখছেন?
আয়া দেখছি তারা দুইজন দাঁড়ায় রয়েছে।
কে কে তারা দুজন?
ও একজন হয়েছে নাম জানি কি, প্রণব দাস, আর প্রণব দাসের স্ত্রী নাম জানি কি, প্রিয়া দাস।
প্রণব দাস, প্রিয়া দাস।
আপনি কি এখানে স্টাফ?
ও আজকে নতুন জয়েনিং।
আচ্ছা আচ্ছা, তাহলে এরা কি কি অভিযোগ কি?
অভিযোগ বলতে তারা কইতাছে মানে তারা গরিব বললে কথা তারা দিবার লাগে, তা আমরা তো গরিব।
আচ্ছা,
আমার মা একটা অসুস্থ থাকে সব সময়, তা আমারও তো দাবি আছে না। আমি এই পঞ্চায়েতে আমারে বিয়া দিছে ডাববাড়ি, কিন্তু আমরা এখানে আছি এখনো।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর আপনার এই আপনার নাম?
পূজা দাস।
পূজা দাস।
হুম।
তারপরে বিয়ে দিলে।
Bureau report, news live twenty four Tripura.